কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি নির্বাচিত হয়েই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কঠোর বার্তা দিয়েছেন। উনষাট বছর কার্নি তার বিজয় ভাষণের বেশিরভাগ অংশে ট্রাম্পকে আক্রমণ করেছেন। তিনি বলেছেন, যিনি কানাডার উপর শুল্ক আরোপ করেছেন এবং বলেছেন যে তিনি দেশটিকে একান্নতম মার্কিন রাজ্যে পরিণত করতে চান। আমি মনে করি আমেরিকানদের কোনো ভুল করা উচিত নয়, কারণ হকির মতো বাণিজ্য কানাডারই জয় হবে। নয় মার্চ রাতে কানাডার ক্ষমতাসীন দল লিবারেল পার্টি মার্ক কার্নিকে নতুন দলীয় নেতা হিসেবে নির্বাচিত করে। পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করেন লিবারেল পার্টির president Sachit Mehra. Mark Carney Bank of কানাডার গভর্নর ছিলেন। তিনি ব্যাংক অফ ইংল্যান্ডেরও নেতৃত্ব দিয়েছিলেন। আমেরিকা প্রসঙ্গে কার্নি বলেছেন, নতুন হুমকি এলে তা নতুন ধরনের ভাবনা এবং পরিকল্পনা দরকার হয়। আমরা আরও নির্ভরযোগ্য দেশের সঙ্গে নতুন করে বাণিজ্য সম্পর্ক তৈরি করব। আমেরিকা তাদের পণ্যে বাড়তি শুল্ক আরোপ করলে কানাডাও পাল্টা কর চাপাবে। আমেরিকানরা যতদিন না আমাদের সম্মান করছে ততদিন পারস্পরিক শুল্ক থাকবে। তিনি আরও বলেন, ট্রাম্প কানাডা দখল করে নিতে চাইছেন, তার সেই উদ্দেশ্য কোনোভাবে সফল হতে দেয়া যাবে না। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।